কপালটা খুবই খারাপ আসলেই। এই নিয়ে দুইবার আসলাম জিগজ্যাগ পয়েন্টের জন্য, কিন্তু সেনাবাহিনীর কি মিটিং থাকার কারণে এবারেও যেতে দেয় নাই। ভাই, ভুল যাচ্ছেন, এদিকে, এদিকে ভাইয়া। রাস্তা এটা ওইটা না তো, এখানে এদিকে আসেন, আমি যাচ্ছি। হয়তোবা অনেক সময় মানে কপাল ভালো থাকলে যাইতে দেয়, অনেক সময় যাইতে দেয় না, কিন্তু আমাদের কপাল খারাপ ছিল, তাই এবারেও যাইতে পারিনি। আর নেক্সট টাইম যদি আসি, হয়তোবা ফুল পারমিশন থাকলেই আসবো, আর না হয় এদিকে আসবো না আর, কারণ দুইবার এসেই অনেক কষ্ট হয়েছে, মানে অর্ধেক চেকপোস্ট থেকেই চলে আসতে হয়। এখন হয়তোবা এখান থেকে ফেরি পার করেই চলে যাব কাপ্তাই, না হয় রাঙামাটি, মানে আসাম বস্তি দিয়েই রাঙামাটি হয়েই বাসার দিকে চলে যাব আর কি।
ওটা পুরাবে, তারপর আসবে, টাইম লাগবে।
আজকের ওয়েদারটা আসলে খুব সুন্দর, আর বৃষ্টি পড়ছে, যার কারণে বেশি সুন্দর লাগতেছে। ফেরি এখনো নাই, ফেরির জন্য অনেকক্ষণ অপেক্ষা করা লাগবে, কারণ দেখা যাচ্ছে লোড হচ্ছে এখনো। ওইটা এ পাশে আসলে তারপরে আমরা যাইতে পারবো। তাহলে একটু ওয়েট করি।